সো হ্যালো গাইস, তোমরা কি মোবাইল থেকে এরকম ভিডিও তৈরি করতে চাও পাঁচ মিনিটের মধ্যে? এই মুহূর্তের মধ্যে সবচেয়ে কম্পিটিশান কম রয়েছে, তোমরা দেখতে পারবে একদম ফ্রিতে সমস্ত কিছু পেয়ে যাবে। তো এরকম স্টোরি যদি বানাতে চাও তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তার আগে আমরা চলো দেখে নেবো পুরো পেমেন্ট প্রুফ এরকম চ্যানেল ইউটিউবে আছে নাকি নেই। আর একটা কথা সবচেয়ে স্পেশাল, যে বাংলা চ্যানেল এরকম নেই, ইংরেজি হিন্দি চ্যানেল আছে, ঠিক আছে। তো কিভাবে সমস্ত কিছু করবে, তো আমরা যদি সোশ্যাল ব্যালেটে চলে যাই, আমরা একটা চ্যানেল দেখে নিই, তো দেখতে হবে চ্যানেলটার আর্নিং। দেখো এরকম পুরো জাস্ট দেখ, তোমরা তোমরা দেখতেই পাচ্ছ যে এরকমই কিন্তু হিন্দি এরকম স্টোরি। তো কীভাবে বানায় পাঁচ মিনিটের মধ্যে, তোমরা যদি মানে নতুন নতুন হও তো তোমাদের হয়তো দশ মিনিট লাগবে, আর যারা দু একবার করে নেবে তাদের পাঁচ মিনিটও লাগবে না তৈরি করতে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে এর মান্থলি আর্নিং কত, একুশশো ডলারের মতো সবচেয়ে কম, আর সবচেয়ে বেশি বত্রিশশো ডলার। আর এখানে দেখো ইয়ারলি আর্নিং, ইয়ারলি আর্নিং চব্বিশ প্রায় চব্বিশ হাজার ছশো ডলার, ঠিক আছে। আর সবচেয়ে বেশি তিন তিনশো তিরানব্বই কে, অর্থাৎ বুঝতেই পারছো তো কীরকম সিস্টেম। আর দেখো এটাকে যদি আমরা সবচেয়ে কমটাই এই চব্বিশ দশমিক ছশো চব্বিশ হাজার ছশো ডলারকে যদি আমরা ক্যালকুলেশন করি তো দেখতে পাবে, যদি আমরা আশি দিয়ে গুণ করি তো দেখতে পাচ্ছ যে কত টাকা হচ্ছে, এক কোটি ছিয়ানব্বই লাখ আট হাজার টাকা, ঠিক আছে, শুধুমাত্র এটা এক বছরের, ঠিক আছে। আর এক মাস তোমাদের হয়তো এর দু তিন পার্সেন্টও, এর থেকেও ধরো দু তিন পার্সেন্ট তোমাদের হলো, সেটাও তো অনেক, তাই না? তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো কীভাবে কী করবে। আর আমরা পুরো সরাসরি ইউটিউবে চলে যাবো, ইউটিউবে গিয়ে কী কী সার্চ করতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি। আগে দেখাবো যে তুমি কীভাবে গল্প তৈরি করবে, ওকে। তো আমরা চলো চলে যাই ইউটিউবে, এবং ইউটিউবে গিয়ে দেখতে হবে যে এটা সত্যি কি গল্প আছে, ঠিক আছে। তো ইউটিউবে আমরা এসেছি এবং আমরা সার্চ করব যে, ভালো করে দেখে নাও কি সার্চ করতে হবে। এখানে তোমরা সার্চ করবে, এখানে ইউটিউবে এসে দেখো, এখানে আমরা এসে এসেছি, এসে সার্চ করছি ডিটেকটিভ মিহুল, ওকে। এটা তোমরা যদি সার্চ করো তোমরা এই চ্যানেলটা দেখতে পাবে। আমরা যদি চ্যানেলটা ওপেন করি, দেখো জাস্ট একশো উনচল্লিশটা ভিডিও আপলোড করেছে, বুঝতে পারছো? জাস্ট একশো উনচল্লিশটা ভিডিও আপলোড, একশো উননব্বইটা, ওকে, একশো উননব্বইটা ভিডিও আপলোড করেছে। কত সাবস্ক্রাইবার? এক দশমিক আট মিলিয়ন। এরকম ভিডিও তুমি পুরো সম্পূর্ণ তৈরি করতে পারবে। দেখো আমি যদি মোস্ট পপুলারে ক্লিক করি, দেখো বাইশ মিলিয়ন ভিউ, বাইশ মিলিয়ন মানে বুঝতে পারছো, এতেই একে বড়লোক করে দিয়েছে একটা ভিডিওতেই, ঠিক আছে। তো যদি আমরা ভিডিওটা ওপেন করি একটা, তো দেখতে পাবে যে কোনো একটা ভিডিও যদি আমরা ওপেন করি, সাউন্ডটাকে আমরা যদি কম করে দিই তো তুমি দেখতে পাবে, দেখো এখানে একটা বিজ্ঞাপন দিচ্ছে, বিজ্ঞাপনটা কেটে দিলে তুমি দেখতে পাবে। আর এখানে দেখো সমস্ত কিছু একদম পুরো, আর চ্যানেল মনিটাইজ কি মনিটাইজ নয় আমরা এক্ষুনি দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে thanks রয়েছে, মানে চ্যানেল পুরো সম্পূর্ণ মনিটাইজ, তোমরা দেখতে পাচ্ছ স্পেশাল thanks রয়েছে।
यहाँ ट्विस्ट है कि हर जगह पुलिस फोर्स थी और इंटरेस्टिंग बात यह है कि हर लोकेशन पे दो चोरियां हुई हैं।
মানে
मतलब थीव्स डाइवर्जन कर रहे हैं, पहले छोटी चोरी एंड then big चोरी। क्या यही पैटर्न है? एकदम सही, यही पैटर्न है। चोर शातिर है और काफी अच्छी प्लानिंग।
তো পাঁচ মিনিটের মধ্যে তুমি কীভাবে ভিডিওটা বানাবে তো চলো দেখে নাও। আর তার আগে একটা কথা বলি, যে সমস্ত কিছু তুমি মোবাইল দিয়ে পারবে, আমরা আগে দিয়েই বলেছি। আর প্লিজ একটা চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটা লাইক করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি মনে হয় ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দাও যে হ্যাঁ আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটা, ঠিক আছে। তো তো চলো অবশ্যই আমরা প্লে একটা তোমাদের অ্যাপস নিয়ে নিতে হবে, অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশানটা হলো দেখো অ্যাপ্লিকেশানটা আছে প্লে স্টোরে, এসে সার্চ করবে ডিটেকটিভ মেহুল, ঠিক আছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার একটা কথা বলে দিচ্ছি, তোমরা না শেষ পর্যন্ত দেখলে তোমাদের কিন্তু চ্যানেলে মনিটাইজ হবে না। তো কীভাবে এডিট করবে, কীভাবে সব কিছু করবে, আমরা পুরো সমস্ত কিছু দেখিয়ে দেবো। ওকে, তো পাঁচ মিনিটের মধ্যে তো দেখো এখানে আমরা ক্লিক করব। তো তো আমরা করে নিয়েছি, তো আমাদের অ্যাপস চলে এসছে। অ্যাপটা যদি আমরা ক্লিক করি তো তুমি দেখতে পাবে যে কিভাবে এটা কাজ করবে, ওপেন করবে। সেটিংগুলো আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর তোমরা পাঁচ মিনিটের মধ্যে সত্যি ভিডিও তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও, না লাইক করে থাকলে, আর যারা লাইক করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে গেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো একটু দেরি হবে, আমরা গেমের সাউন্ডটা অফ করে দেবো, তোমরা অফ করে দেবে। তো দেখাচ্ছি কীভাবে কী করবে। ওকে, তো ভালো করে দেখে নাও। তো এখানে দেখো, তো এখান থেকে তুমি সব কিছু নিয়ে নেবে। নেওয়ার পর দেখো এখানে এরকম একটা পপ আপ আসবে, ঠিক আছে, গেমটা খুললেই। তো গেমটা খোলার পর এরকম একটা পপ আপ আসবে, তারপরে এই উপরে দেখতে পাচ্ছ এই আইকনটা ক্লিক করবে। ওকে, তো এই আইকনটা ক্লিক করার পর ভালো করে দেখে নাও, এই আইকনটা ক্লিক করার পর একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট বলে অপশান আসবে। ওকে, তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট বলে অপশান আসবে। তোমাদের আমি পুরো লাইভ প্রুফ দেখাচ্ছি, কারণ যাতে না কোনো সমস্যা হয়। আমি কি কেটে কেটে দেখাবো আর পরে তোমাদের সমস্যা হবে এরকম এরকম নয়, ঠিক আছে। তো এরপর দেখো সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর এই ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছ, ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নেবে। তো যে কোনো যদি তুমি যদি যে ভাষায় বলতে পারো সেটা করে নেবে। আমরা বাংলা করে নেবো, কারণ আমাদের বাংলা ভাষায় কন্টেন্ট, ঠিক আছে। তো বাংলা করে নেবো। তো এরপর আমরা কি করব, গেমে চলে যাব। তো এই দেখতে পাচ্ছ নিচে সমাধান প্যাটেস কেস বলে লেখা আছে, তো এটাতে ক্লিক করবে। ওকে, তো এটাতে ক্লিক করার পরে স্টেপ ওয়ানে ক্লিক করবে। স্টেপ ওয়ানে ক্লিক করলে তো দেখতে পাচ্ছ, দেখো এখানে এক্ষুনি শুরু হয়ে যাবে। কি লেখা আছে নিচে লেখাটা ভালো করে পড়ো। আর তোমরা স্ক্রিন রেকর্ড চালু করে নেবে। চালু করার পর পড়বে যে দুজন মহিলা তর্ক করছিলেন যে শিশুটি তাদের নয়, আপনি কি অনুমান করতে পারেন এই বাচ্চাটা কার? ওকে, তো এরপর আমরা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কি আছে, সোফি নাকি আর্য? তো আমরা যদি আর্যতে ক্লিক করি, হ্যাঁ এটাই ঠিক। ওকে, তো কি লেখা আছে ওই লেখাটা পড়ে নিতে হবে, পড়ে নিলে পুরো গল্পের মতো হয়ে যাবে। তো একটা গল্প কমপ্লিট। দেখো, এই বাচ্চাদের মধ্যে একটি ছেলের উপর জল ছুঁড়েছিল, আপনি কি অনুমান করতে পারেন কে এটি করছে? ওকে, তো এভাবে বলবে ভিডিওর মধ্যে। আর উপরে ভিডিওটা প্লে হচ্ছে, স্ক্রিন রেকর্ড চালু করে নেবে। তো আমাদের স্ক্রিন রেকর্ড চালু করাই আছে। তো যদি আমরা স্ক্রিন রেকর্ড একটা যদি স্ক্রিনশট নিই, তো তোমরা দেখতে পাবে, দেখো তো আমরা একটা স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে। তো আমাদের সব কিছু আমরা দেখে দেবো স্ক্রিনশটের মধ্যে দিয়ে। তো দেখতেই পাচ্ছ ক খ না গ, যদি আমরা খতে ক্লিক করি, হ্যাঁ এটাই হবে, ঠিক আছে। এবং সব কিছু লেখা যাচ্ছে। তো তোমরা কীভাবে ভিডিও তৈরি করবে আমরা বলে দিচ্ছি। দেখো ভিডিওটা এখানে তো চলছে, তোমরা নিচে ভয়েস দিয়ে দেবে অথবা সাউন্ডটা প্রথমে অফ করে নেবে। ওকে, তো সাউন্ডটা অফ করে নিলে কী লেখা উঠবে দেখো। তো গল্প তৈরি হচ্ছে, ভালো করে দেখো নাহলে বুঝতে পারবে না। এখানে কি বলবে দেখো, আপনি কি অনুমান করতে পারেন কোন মানুষটা তাকে হত্যা করেছে? এর মধ্যে তুমি কি বলতে পারো কোন মানুষটা হত্যা করেছে? তো এরপর যদি আমরা এক নম্বরে ক্লিক করি, হ্যাঁ বিকল্প ওয়ান, হত্যাকারী তিনি সেই ব্যক্তি যিনি গুলি চালিয়েছিলেন, কারণ এতে ধোঁয়া দেখা যাচ্ছে। তো এভাবেই তোমাকে ভিডিওটা তৈরি করতে হবে, ঠিক আছে। আর এরকম ভিডিও তৈরি করার পর তুমি কিভাবে এডিট করবে আমরা সব কিছু দেখিয়ে দেবো। তো এডিট করে দেখো এরকম হচ্ছে। তো দেখো এগিয়ে যান বলে অপশান আসবে। এরকম করে তুমি আনলিমিটেড ভিডিও পেয়ে যাবে। এখান থেকে তুমি নিজের ভয়েস দেবে তো মনিটাইজ হয়ে যাবে। আর তুমি চাইলে অন্যভাবে গল্প তৈরি করতে পারো, অথবা তো অন্যভাবে বলতে কী বলো তো, এইটা তুমি নিলে এই গ্রাফিক্সটা নেওয়ার পরে তুমি অন্যভাবে ভিডিও তৈরি করতে পারো, ঠিক আছে। এখানে গল্প আছে, তুমি অন্য গল্পও দিতে পারো, অন্য গল্প দিলে আরও আকর্ষণীয় করতে পারো, কোনো সমস্যা নেই। এই গল্পও তুমি দেখে দেখে বলতে পারো। পেন্টিংয়ের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে এটি কি তৈরি, এটা কি তৈরি করছে, ঠিক আছে। বুঝতে এটা কে তৈরি করছে এটা বলতে হবে। তো বুঝতেই পারছো ব্যাপারটা কি, হ্যাঁ। তো এভাবে তুমি তৈরি করে নেবে। তো আমরা এবার তৈরি করে দেখাবো যে ভিডিওটা তৈরি করে দেখাবো। তো বুঝে গেলে এভাবে তোমরা স্ক্রিন রেকর্ড করে নেবে। তো স্ক্রিন রেকর্ড করার পর আমরা চলে যাবো ইনসার্টে। তোমরা ইনসার্ট যে কোনো তোমরা যে অ্যাপ্লিকেশানটা ভালো মনে হয় তো সেটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আমরা ইনসার্টে চলে আসলাম। আসার পর আমরা একটা ইমেজ সিলেক্ট করে নেবো। তো ইনসার্টে ভিডিওতে আসলাম, তোমরা ভিডিও সিলেক্ট করবে, আমরা ভিডিওটা ওপেন নেই বলে আমরা মানে আগে সিলেক্ট করবো, ঠিক আছে। তো ফটোতে গিয়ে আমরা একটা ভিডিও সিলেক্ট করব, ফটো সিলেক্ট করব। তোমরা অবশ্যই একটা ভিডিও সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো দেন আমরা ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর তোমাকে অবশ্যই ভিডিও সিলেক্ট করতে হবে। আর যদি তুমি শর্ট ভিডিও বানাতে চাও কোনো ব্যাপার না, শর্ট ভিডিও বানাতে পারো। আর তুমি যদি লং ভিডিও বানাতে চাও, আমরা লং ভিডিওর জন্যই বলছি, তোমরা দেখতেই পেয়েছো লং ভিডিও। শর্ট ভিডিও কিন্তু অনেক ভিউ হবে। তো লং ভিডিওতে আমরা যদি ক্লিক করি এভাবে সিলেক্ট করে নেবে। ধরো এটা ভিডিওই, ঠিক আছে। তো ভিডিওটা চাল ওপেন হবে। তো স্ক্রিন রেকর্ড করলে তো সেম ব্যাপার, ওকে। তখন ভিডিওটাকে এরকম স্লো করে নিতে পারো, এরকম বড় করে নিতে পারো, অথবা দু রকম স্টেপ। যদি তোমরা সেখানে অডিও করতে চাও এখানে করে নিতে পারো, অথবা এখানে তুমি বলতে পারো, দেখো এখানে এই মিউজিকে ক্লিক করবে, মিউজিকে ক্লিক করার পরে রেকর্ডে ক্লিক করবে। ওকে, তো রেকর্ডে ক্লিক করবে, আর একবার টাইপ করবে। পেন্টিংয়ের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে এটি কে তৈরি করছে? ওকে, তো এবার ঠিক চিহ্ন মেরে দেবে, ঠিক চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পর তোমাকে এই ভিডিওটা, এখানে আমরা ভিডিও ধরে ছবি দেওয়া আছে, তো ভিডিওটা এখান থেকে এবার বাড়িয়ে নিতে হবে। ওকে, তো এইভাবে বাড়িয়ে নিতে হবে। দেখো কার্টুন পুরো তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো বুঝতেই পারছো কীভাবে তৈরি করবে। যদি আমরা যদি দেখো,
কে তৈরি করছে? পেন্টিং এর দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে এটি কে তৈরি করছে?
ওকে, তো এইভাবে তুমি প্রতিটাতে তৈরি করে নিতে পারো। প্রথম প্রথম হয়তো দেরি হবে, তারপর কিন্তু তাড়াতাড়ি তুমি পারবে। ভিডিওটা যদি তোমার একটু উপকার বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথেই থাকো। ওকে, আর যদি মনে হয় যে ভিডিওটা খুব উপকার তাহলে কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। তো ভিডিওটা আজকের মতো এতদূর পর্যন্তই। কী শিখতে হলে অবশ্যই জানাবে। আর অবশ্যই নিজেকে মানে কি করবে বলো তো, বেশি যদি ভিউ চাও বা বেশি যদি সব কিছু চাও তাহলে অবশ্যই ভালো করে মানে না ভিউ হলেও কাজ করে যেতে হবে। দেখবে এক মাস দু মাস কাজ করার পর অবশ্যই তোমার চ্যানেল গ্রো করবে। তো এখানে বাংলা চ্যানেলের কম্পিটিশান নেই বলা চলে, ঠিক আছে। তুমি যদি কাজ করো তো দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই, টাটা।